নিউ স্কুল বিডিতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আশি পৃষ্ঠার উত্তরটা নিয়ে আলোচনা করব। এখানে সিদ্ধান্ত গ্রহণ কৌশল এই নিয়ে চারটা খালি ঘর দেওয়া আছে। এখানে আমাদের চারটা পয়েন্ট উল্লেখ করতে হবে। চলো আমরা উত্তরটা দেখে নিই। প্রথম ঘরে আমরা লিখব, যে বিষয়ে সিদ্ধান্ত নেব সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখব। দ্বিতীয় ঘরে লিখব, সিদ্ধান্ত গ্রহণের আগে সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করব। তৃতীয় ঘরে আমরা লিখব, সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে সব ধরনের বিকল্প উপায় সম্পর্কে অবগত থাকব। চার নম্বর ঘরে লিখব, তুলনা করে সবথেকে উপযোগী উপায়টি চূড়ান্ত করব এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান এরকম পৃষ্ঠা নম্বর অনুযায়ী আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে। প্রয়োজন হলে চ্যানেলের ভিতরে ঢুকে আমাদের সেই প্লেলিস্ট থেকে তোমার প্রয়োজনীয় ভিডিওটি দেখে নিতে পারো। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। Thank you everyone.